হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও ভালো আছে। বলতে বলতে শীত তো একেবারেই ছেড়ে গেল, তাই ভাবলাম বাড়িতে একবার পিঠে বানিয়ে ফেলি। যদিও আমি এত পিঠে খেতে ভালোবাসি না, কিন্তু আমার বাড়িতে সবাই মোটামুটি খায়। নিজে খেতে ভালোবাসি না বলে তেমন আর বানানো হয় না। তাই আজকে বানাবো পাটিসাপটা পিঠে। তাই প্রথমে হচ্ছে নারকেলের পুরটা আমি রেডি করছি। নারকেলকে কুড়িয়ে, একটা নারকেল, বড় নারকেল কুড়িয়ে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে তাতে দিয়েছি অল্প আদা কুচি, আর দিয়েছি এলাচ, আর দিয়েছি প্রায় যতটা পরিমাণ নারকেল ঠিক তার হাফেরও বেশি পরিমাণে চিনি অ্যাড করেছি। আদা আর এলাচ দিলে একটা ফ্লেভার খুব সুন্দর আসে এই নারকেলের পুরটার মধ্যে। আর এই শীতকাল মানেই পিঠে পুলির উৎসব সবার বাড়িতে বাড়িতে। আমি তেমনভাবে নিজের হাতে সম্পূর্ণ পিঠে কখনো বানাইনি, আজকেই প্রথমবার এই পিঠেই তৈরি করছি। এইটা হচ্ছে চালের পেস্ট, যেটা জল দিয়ে আমি বেটে ফেলেছি শিল নোড়ায়। খুবই একেবারে কিন্তু পাতলা নয়, আবার একেবারে মোটা নয়, ঘনত্বটা তোমরা চামচে উঠিয়েছি দেখতে পেয়েছো। ওই চালের বাটাটার সাথে আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা আর চালের বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব। চামচ দিয়ে তো শেষে হচ্ছিল না, আমি আবার পরে হাত দিয়েই করেছিলাম। আর এতে পরিমাণ মতো দুধ দিয়েছি, মানে ব্যাটারটা যেহেতু চালের যে জলটা ছিল সেই জলটা যেহেতু অনেকটা কম ছিল, তাই আমি হাফ বাটির একটু বেশি পরিমাণ দুধ আর যতটা পরিমাণ জল লাগবে ব্যাটারটা তৈরি করার জন্য ঠিক ততটা পরিমাণেই জল দিয়েছি। আর দিয়েছি এতে অল্প খাবার সোডা, আর দিয়েছি লবণ। এবার একটা তাওয়া আমি গরম করে অল্প তেল দিয়ে ব্যাটারটাকে দিয়ে গোল করে ভালো করে ঘুরিয়ে ঢাকনা দিয়ে অল্প আঁচে মানে যাতে পুরো ভালোভাবে কুক হয় তার জন্য ঢাকা দিয়ে রান্না করেছি। তারপরে যেই একটু কুক হয়ে যাবে সেই তার ভিতরে এই নারকেলের পুরটা দিয়ে এইভাবে গোল গোল করে মুড়ে নিতে হবে, তাহলেই একেবারে সুন্দরভাবে পাটিসাপটা পিঠে কিন্তু রেডি হয়ে যাবে। আর কারা কারা পিঠে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বেশি পিঠে তেমন বানাইনি, আমাদের বাড়িতে সবার এই 3-4 পিস করে হবে এই রকমই পিঠে আমি বানিয়েছি।
এখন পিঠে বানাতে বসেছি দুপুরবেলা, মানে 2টো 2:30টা মতো প্রায় বাজে। এখন বসার কারণ আমার ছেলে এখন ঘুমিয়ে আছে, তাই আমি এখনই বসে পড়েছি পিঠে বানাতে। বাচ্চা থাকলে মায়েদের যে কাজ করতে কতটা অসুবিধা হয় তারা প্রত্যেকটা মাই জানে। বাচ্চা নিয়ে কাজ করতে একটু বেশি অসুবিধা হয়। ছোট বাচ্চা মানে সে সবসময় মায়ের পিছন পিছন থাকে, আর বিশেষ করে তাদের তো আরও বেশি অসুবিধা হয় যেসব মায়েদের সম্পূর্ণভাবে নিজেদেরকেই মানে সন্তানকে দেখাশোনা সমস্ত দায়িত্ব সারা দিন বাড়িতে যাদের কেউ থাকে না তাদের কথাই বলছি, তাদের তো আরও অনেক বেশি অসুবিধা হয়। আর ছোট বাচ্চা মানেই সে দুষ্টুমি করবে, এইটা তার স্বাভাবিক। আর এইটা বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে এইটা একটা ভালো দিকও। আমরা অনেক সময় বাচ্চা দুষ্টুমি করলে অনেক সময় বলি বাচ্চাটা বড় দুষ্টু, মানে অনেকে এই জিনিসটাকে ভালোভাবে নেয় না, কিন্তু এইটা বাচ্চা যে একেবারে সুস্থ স্বাভাবিক, তার জন্য এই জিনিসগুলো বাচ্চার ভিতরে থাকাটা জরুরি। বাচ্চা দুষ্টুমি করলেই বাচ্চা কিন্তু স্বাভাবিক ভাববে যে স্বাভাবিক। যেসব বাচ্চা দুষ্টুমি করে না, এমনি এমনি বসে থাকে, তারা কিন্তু স্বাভাবিক বাচ্চা নয়। যারা স্বাভাবিক বাচ্চা সে সমস্ত বাচ্চা খেলাধুলা দুষ্টুমি সব কিছুই করবে, এইটা তাদের এই দুষ্টুমি করারই বয়স। যখন বড় হয়ে যাবে, বড় হওয়ার সাথে সাথে বাচ্চার এই দুষ্টুমিগুলো অবশ্যই একটু একটু করে কমে যাবে, যখন সে বুঝতে শিখবে, সমস্ত কিছু জানতে শিখবে। সমস্ত পিঠে রেডি হয়ে যাওয়ার পরে গোপুসোনাকে ভোগ লাগানোর জন্য চলে এসেছি। ওই নারকেলের পুরটা দিয়ে তিনটে নাড়ু বানিয়ে দিয়েছি গোপুসোনাকে, আর পিঠে গোপুসোনাকে ভোগ লাগাচ্ছি। আর আজকের ভিডিওটাও বেশি বড় করব না, ভিডিওটাও এইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। আর সবাইকে একটাই রিকোয়েস্ট, সবাই একটু সাপোর্ট করো, যাতে সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যেতে পারি। হরে কৃষ্ণা, রাধে রাধে।